তো গাইজ আজকে আমরা চলে আসছি আমাদের বান্দাইখাড়া ব্রিজে। বান্দাইখাড়া ব্রিজের নিচে আজকে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে দেখা যাচ্ছে যে নদী একদম শুকিয়ে গেছে। তো নদীর কাছে গিয়ে দেখাবো যে নদী কেমন ভাবে শুকাইছে। সবাই আমাদের সাথেই থাকুন। এই সেই গাছ, যে গাছের সামনে আমি বহু টিকটক করেছি। আপনারা যারা আমার টিকটক দেখেছেন তারা বলতে পারবেন। আর আমার সাথে আছে আজকে অনেকে, আমার ছোট ভাই সাফি, আরেক ছোট ভাই মুরাদ, আরেক ছোট ভাই আছে। আজকে আমাদের অনেক মানে কি বলবো, অনেক অধীর আগ্রহে বসে আছি যে ওখানে যাই আমরা আজকে কি দেখবো। ওখানে যাই আজকে আমরা কুত্তা বিড়াল যা পাই সবকিছুই দেখবো। তো চলুন সবাই। গাইজ এই দৃশ্যটা দেখছেন, গ্রামের এই দৃশ্যটা যদি কেউ না দেখে থাকেন তাহলে দেখুন, এত এত সুন্দর লাগে গ্রামের এই দৃশ্যগুলো, দেখার মতো লাগে। আর সাইডে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, এই সাইডেও ভুট্টা ক্ষেত। আর এটা হচ্ছে আমাদের বান্দাইখাড়া ব্রিজ। সামনে হচ্ছে আমাদের সেই আত্রাই নদী। আত্রাই নদীটা একদম শুকিয়ে গেছে এখন, চৈত্র মাস চলতেছে, যার কারণে নদীর পানি একদম শুকিয়ে গেছে। তো মুরাদ আগে আগে হাঁটতেছে। মুরাদ, তোমার অনুভূতিটা বলো এখানে এসে
খুবই সুন্দর একটা জায়গা।
কেমন লাগতেছে তোমার কাছে?
এখন দেখতে খুবই সুন্দর একটা মানে মানে খুব সুন্দর একটা বাতাস এসেছে।
গাইজ এখানে এত ভালো বাতাস আসতেছে কি আর আপনাদের বলবো। আর সাইডে দেখুন নৌকাগুলো দেখা যাচ্ছে। ওর বলে হিসু লেগে গেছে, ও বাথরুম করবে। তো ভুট্টা ক্ষেত পাশে আছে, তুমি যা বাথরুম করতে পারো। এই ছেলে পায়খানা লাগছে।
হ্যাঁ
গাইজ আমরা চলে এসেছি ভুট্টা খেতে। আর ডান পাশে দেখতে পাচ্ছেন সেই আত্রাই নদী। আত্রাই নদীতে একদম শুকিয়ে একদম বেহাল দশা হয়ে গেছে। আর আমরা ভুট্টা খেতে আসছি, ভুট্টা হয়েছে, অনেকে ভুট্টা খেতে অনেক বেশি পছন্দ করেন। আসুন আপনাদের সবাইকে আজকে ভুট্টা ক্ষেতটা দেখাই। এই যে
সাথে ভুট্টাটা একটু না পকেটে করে নিয়ে যাওয়া ভালো হবে।
গাইজ, এটা মানুষের ক্ষেত, যদি চুরি করি তাহলে এটা নিয়ে অনেক কথা হবে, গ্রামগঞ্জের মানুষ। তো যাই হোক, ভুট্টা ক্ষেতটা অনেক সুন্দর। আর এখানে আমাদের এই যে আমাদের পাশে দেখুন, ওর হাগা লেগেছে, ও এখানে হাগা করবে এখন।
পিছন
হাগু করো, যাও বাবু, হাগু করো।
হাগু করে ওই যে দেখতে পাচ্ছ পানি, ওখানে ছুঁচো দিও।
আচ্ছা
তো সবাই চলে আসো বিচ্ছু বাহিনী। এই আমরা এখন কোন দিকে যাব? তো গাইজ এই চিপার মধ্যে দিয়ে যেতে আমাদের বেশি ভয় লাগতেছে, কারণ
টাকা এই চলো সিপে দিয়ে যাবো, এটাই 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 ট্রেন্ড।
এই চিপা দিয়ে যাওয়া গা চুলকাবে না?
হ্যাঁ চলো, আরে কিছু হবে না, চলো।
এ ভাই গাউসুল যাবে নি?
হ্যাঁ কিছু হবে না, চলো চলো।
গা চুলকাবে। আর এদিকে যাওয়া, ভিতর দিয়ে যাবা।
হ্যাঁ চুলকাবে না, সকালে গেছি আমি। চলো, ব্লগ ভিডিও হেভি লাগবে, মনে হয় কোন একটা হরর মুভি।
এ শালা যদি সাপ টাপ বের হয় আমার ভয় লাগে।
একে দৌড় দিব যাও, সমস্যা নেই।
না, ও তুমি তো ডেনা রাস্তা।
ও গাইজ আমার এত ভয় লাগতেছে, কারণ আমার ভীষণ ভয় লাগে, সাপের ভয় তো বেশি লাগে এইসব জায়গায়। আল্লাহ, এই এখানে ঢুকতেছি, আমরা কখন বের হবো?
কিরে ওরা দৌড় মারছে, চলো বাড়া যেতে থাকি রাস্তা
এ ওরা কই? গাইজ অনেক বেশি ভয় লাগতেছে এই ভুট্টা ক্ষেতের মধ্যে, চারিদিকে এত এত গাছ, এগুলাতে গ্রামের বাড়িতে দেখতে পাই যে লাশ পড়ে থাকে, এই পড়ে থাকে, সেই পড়ে থাকে, অনেক ভয় লাগে। রিসেন্টলি একটা নিউজ ঘটছে যে আমাদের এখানেই কোন জায়গাটা, ওইদিকে মান্দার দিকে, হ্যাঁ মান্দার দিকে একটা মানুষকে মেরে এরকম ভুট্টা খেতে ফালায় রাখছে।
মান্দার দিকে।
পরের দিন লাশটা পাওয়া গেছে, পরের দিন না 5 দিন পর লাশটা পাওয়া গেছে, শিয়ালে লাশটা খাইতেছিল। এরকম অবস্থায় মানুষজন, গ্রামের মানুষজন লাশটা দেখতে পাইছে। তো আমরা উরি মা কিরে কই ও গাইজ আর যাবো না, আর যাবো না, ভয় লাগতেছে এদিকে, কবে আমরা বের হতে পারবো না পারবো।
এ আগু কইছে, ওই তো দেখাও দেখাও।
তো এখানে হাগু করেছে, ওই যে দেখতে পাচ্ছেন গু, ওই যে তো আমরা সেই ভুট্টা ক্ষেত থেকে বের হয়ে পড়লাম, কারণ ওখানে অনেক বেশি হাগু টাগু আর সাপটা পাশে ভয় ভয় লাগতেছিল। এই যে আমাদের সামনে আরেকটা ব্লগার ব্লগ করতে করতে পড়ে যাইতে লাগছিল। তো আমরা যাচ্ছি ওই যে সামনে নৌকাটাতে, নৌকাটা অনেক সুন্দর, খুবই মনোমুগ্ধকর, খুবই ভালো লেগেছে, যার কারণে আমরা সেই নৌকাতে এখন যাব, গিয়ে বসবো আর কি। পোলাপান ইর আল্লাহ, আশেপাশে এত হাগা হয়ে গেছে কি আর বলবো। এখন আমরা সেই নৌকাতে উঠবো আর কি। বহুদিন পরে আমার নৌকাতে উঠা, আজকে বহুদিন পর নৌকাতে উঠতেছি। দেখতে পাচ্ছেন গাইস, এত এত বালু কি আর বলবো, পা বালু দিয়ে ভরে গেছে। আর ওই সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে বান্দাইখাড়া ব্রিজ। এখান থেকে বান্দাইখাড়া ব্রিজের দৃশ্যটা খুব সুন্দর লাগে। মুরাদ বসে আছে, লুঙ্গি পরে এসছে হুজুর সাহেব। আর এই যে একটা ব্লগার, সারাদিন খালি ব্লগ করতেই থাকে। এই একজন বিজনেসম্যান, সারাদিন খালি দোকানে বসে থাকে, বিজনেস করে। তো আমিও বসি, হ্যাঁ অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে, আমরা একটু গল্প করি, আপনারা সাথেই থাকুন। তো এভরিওয়ান দেখতে পাচ্ছ আমরা বান্দাইখাড়া ব্রিজের নিচে, নদীটা তো একদম শুকিয়ে গেছে। ওই সাইডে দেখো নদীতে একদম শুকিয়ে গেছে, আর এই সাইডে আমরা বসে আছি নৌকার উপরে। তো খুব ভালো লাগতেছে এই দৃশ্যটা আসলে দেখার মতো। আমার পিছন থেকে যদি ক্যামেরাটা যদি ধরা হয় একদম ব্রিজ দেখা যাচ্ছে, হেভি লাগতেছে না? আসলেই হেভি দৃশ্য। ওই যে উপরে দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে চায়ের দোকান বা কফির দোকান, ওগুলোতে আমরা মাঝে সাঝে যেয়ে চা খাই, কফি খাই।
ব্যাকগ্রাউন্ডে টিকটক চলতে আছে।
এগুলোর উপরে ছোটবেলায় যখন হচ্ছে নৌকা খুব চলতো এখানে, তখন সিএনজি চলতো না, তারপর হচ্ছে অটোরিকশা চলতো না, তখন নৌকাই চলতো, এখান থেকে নৌকা নৌকা যাইতো। তো তখন আমরা এগুলোর উপর চড়ে বান্দাইখাড়া আসতাম। আবার এগুলো মানে ছই বলে না, ছই বলে না এগুলোকে, ছইয়ের ওপর চড়ে আমরা নওগাঁ যাইতাম, আবার নওগাঁ থেকে বান্দাইখাড়া আসতাম। তো ওই সময়টা অনেক বেশি সুন্দর ছিল, তখন আমি ছোট ছোট ছিলাম, আসলে অনেক সুন্দর ছিল, মনোমুগ্ধকর ছিল। তো মিস করি ব্যাপারটাকে খুব বেশি। আর এই দেখুন নৌকার মাথা, আর এখান থেকে পিছনে ভুট্টা ক্ষেত সব খুব সুন্দর লাগতেছে। আজকে আমাদের অনেক ভালো টাইম কাটতেছে এখানে। আর আমার পাশে যারা আছে তাদের মতামতগুলো আপনারা যদি শুনতে চান এখানে এসে কেমন লাগতেছে, তাহলে আমি তাদেরকে শোনাবো। মুরাদ বলো কি অবস্থা?
ভিডিওটা এখন বন্ধ করো, করার পরে আসতে করা লাগবে।
আরে বলো বলো বলো, কি বলবা বলো, মতামত দাও।
বন্ধ করো।
গাইস এটা হচ্ছে আমাদের বান্দাইখাড়ার হিরো, এখন প্রেজেন্ট টাইমের হিরো।
উপহার
আগে আমি টুকটাক না হিরোগিরি করতাম, এখন এই হিরোগিরি করে, খুব ভাব নেয়। আর একবারে 10-12টা গার্লফ্রেন্ড আছে। ছোট ভাই বলে দিলাম, সারাটা দিন খালি মোবাইলে এরকম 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 চলে।
বেশি আছে, বেশি আছে, অনেকগুলো বেশি আছে। মেসেঞ্জার এবার টিপ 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 চলে।
তো যাই হোক, আমি একটু বেশি বলে ফেললাম। ও হচ্ছে আমার ছোট ভাই, অনেক ভালো, সাফি ওর নাম। দেখতে পাচ্ছেন যেরকম সুন্দর গুলুমুলু, আর সেরকম সুন্দর। আর হ্যাঁ, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও পড়াশোনা শেষ করে বিয়ে করতে পারে, পড়াশোনা শেষ না করে যেন ওর কোনোদিন বিয়ে না হয়। গাইস আমাদের এলাকার ওর নাম হচ্ছে মুরাদ।
থাক থাক থাক, এলে এলে কোয়া হবে এগুলা কয় হবে না, এগুলা কয় হবে না,
ও অনেক ভালো একটা গান শোনাবে আপনাদের সবাইকে। তো সবাই গানটা শুনেন আর কি, আর জানাবেন কেমন হয়েছে কমেন্ট করে।
এটা ছাড়া। মেয়ের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।